Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? নতুন আরও একটা সকালে তোমাদের সবাইকে আবারও welcome জানাচ্ছি। ঘড়িতে সময় কিন্তু এখন ঠিক সাড়ে সাতটা, আর এখন থেকেই তোমাদের সামনে আমি ব্লগটা শুরু করলাম। মেয়েও একটু আগে স্কুলে বেরিয়ে গেল, আর ওদিকে তোমাদের দাদাভাইও কিন্তু কাজে বেরিয়ে গেল। আজকে বিশেষ একজন মানুষ আমাদের বাড়িতে আসবে, হ্যাঁ আমার অনেক কাছের মানুষ। আর এদিকে দেখতে পাচ্ছ বাসি বিছানা কিন্তু এখনও তোলা হয়নি, যেহেতু মেয়েকে রেডি করে বার করে দিলাম, টিফিন তৈরি করলাম, আর ওদিকে তোমাদের দাদাভাইও খেয়ে বেরোলো, সেই কারণে আমি কিন্তু আর ঘরের দিকে হাত দিইনি। হ্যাঁ, বাইরের বাসি কাজ তো সব কমপ্লিট করে নিয়ে রান্নাঘরে গেছিলাম, কিন্তু ঘরের বাসি কাজ কিন্তু এখনও কিছুই করা হয়নি। এদিকে দেখতে পাচ্ছ বাসি বিছানার চাদরটা কিন্তু আমি তুললাম না, কেন কি চাদরটা না এখনও প্রায় পরিষ্কার আছে, সেই কারণে একটু ঝেড়ে পেতে নিলাম। আর বালিশগুলো কিন্তু জায়গা মতন একদম গুছিয়ে রাখছি। আজকে মনে করছি একটু ঘর দুয়ারে জিনিসপত্রগুলো একটু মুছে নেবো, কেন অনেক দিন স্কুল ছুটি পাওয়া যায় না, সেই কারণে একদম জিনিসগুলো যেন ধুলো পড়ে যাচ্ছে আর মোছাটা একদমই হচ্ছে না। আর এইদিকে কালকের কিছু জামা কাপড় ছিল যেগুলো একদম ভাঁজ করা ছিল না, চেয়ারে ছিল, আর চেয়ার থেকে সেটা আবার কখন বিছানায় উঠে গেছে, সেই জামা কাপড়গুলো একে একে ভাঁজ করে নিলাম। আর এদিকে দেখো মশারি কিন্তু আমি কখনোই ভাঁজ করি না, যে জিনিসটা আমার কাছে ভীষণই একটা আলসের কাজ, এত কাজ করি তার মধ্যে যেন মশারি পাতা বা মশারি তোলা, মশারি ভাঁজ করা, এই কাজটা যেন আমার কাছে খুবই একটা আলসে। তা সেই কারণেই মশারিটা প্রতিদিনই এরকম গুটিয়ে নিয়ে শোকেসের ভেতর ঢুকিয়ে রেখে দিই। আর এদিকে টেবিলটার ওপরটা অনেকটাই দেখছি অগোছালো হয়ে গেছে, কেন কি ছেলে কখনো ব্যাগটা নেয় কখনো বোতল নেয়, সেগুলোকে কোনো রকমভাবে রেখে দেয়, সেই কারণেই আমি কিন্তু সেগুলো একটু গুছিয়ে পরিষ্কার করে রাখছি। এদিকে চিরুনির জায়গাটা দেখছি যে অনেকটাই ধুলো পড়ে ময়লা পড়ে গেছে। তোমরা অনেকেই বুঝতে পারছো যে প্রতিদিন কিন্তু আমার এগুলো পরিষ্কার করে ওঠা সম্ভব হয়ে ওঠে না। ছেলেকে নিয়ে স্কুল যাওয়া হয়, সকালের দিকে খুব তাড়াহুড়ো করেই কাজবাজগুলো সব সামলাতে হয়, সেই কারণেই আর কি। আর চিরুনির জায়গাটা পরিষ্কার করতে করতে দেখলাম যে মেয়ের বইয়ের তাকটাও অনেকটাই অগোছালো, মেয়েও তো টাইম পায় না, আর তারপর ওরা বাচ্চা মানুষ তাই না, ওরা বা কতটাই বা করবে। তা সেই কারণেই ওই বইয়ের তাকটাও একটুখানি গুছিয়ে নিয়ে ফ্রিজের ওপরের কাপড়টাও একটু ঝেড়ে পুছে নিলাম, ফ্রিজের গাটাও একটু ভালো করে মুছে নিচ্ছি। আজকে না হালকা একটা শুকনো সুতির ন্যাকড়া দিয়েই সব জিনিসগুলো মুছে নিচ্ছি, অন্য সময় না হয় কলিন দিয়ে মুছে নেওয়া যাবে, যেহেতু তাড়াহুড়োর টাইম সেই কারণেই এই কাজটা কিন্তু হালকার উপর দিয়ে সেরে নিলাম। তেমন কোনো দামি আসবাবপত্র বা তেমন কোনো জিনিস হয়তো আমি কিনে উঠতে পারিনি। সেই যে তোমাদেরকে আগে একবার ব্লগে বলেছিলাম যে আমার বাবা ঠিক যেটুকু দিয়েছিল সেটুকু নিয়েই কিন্তু আমি বেশ সুখী আছি বা খুশি আছি, যেটা হোক বলতে পারো। আমার আর অন্য কোনো জিনিসপত্রের প্রয়োজন হয়নি বা হবে না এখন আপাতত। আর পরে যদি কখনো কোনো দরকার লাগে সেটা না হয় কিনে নেওয়া যাবে। তবে আমার বাবা যেসব জিনিসগুলো দিয়েছে সেগুলো কিন্তু মোটামুটি খারাপ না, চলনসই। তো এদিকে দেখো শোকেসের কাজগুলো একটু মুছে নিচ্ছি, বাচ্চা কাচ্চার ঘর বুঝতেই পারো, যে কতটা ময়লা হয়। এদিকে সব কিছু আসবাবপত্রগুলো একটু মুছে নিয়ে তারপর কিন্তু ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর এদিকে বিছনার উপর দেখতে পাচ্ছ ছেলে কিন্তু শুয়ে আছে, মানে খেলা করছে ওর মতন। এদিকে আজকে আর ছেলেকে না স্কুলে নিয়ে যাওয়া হয়নি, সকাল থেকেই ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে সেই কারণে। তারপর তোমাদেরকে বললাম না যে বাড়িতে আমার একজন বিশেষ অতিথি আসবে, সেই কারণে কিন্তু ছেলেকে নিয়ে আর স্কুল যাওয়া হলো না। আর তোমরা তো জানো আমার বাড়িতে কিন্তু আমিই একা। কাজ বাজ কমপ্লিট করার পর দেখছি বাইরে কিন্তু ভালোই ঝিরঝিরে বৃষ্টি শুরু হয়েছে। কটা দিন ধরেই না এরকম বৃষ্টি চলছে, কিন্তু কি করব, ঘরের মধ্যেই সব কাজ বাজ যতটা পারছি সেরে নিতে সেরে নিতে হচ্ছে আমাকে। আর এদিকে দেখতে পাচ্ছ অনেকটা চিংড়ি মাছ নিয়ে কিন্তু বসে পড়েছি। কালকে তোমাদের দাদা ভাই বাড়ি আসার পথে অনেকটাই চিংড়ি মাছ নিয়ে এসছে, আর তারপর শুনেছে যে বাড়িতে কে আসবে, সেই কারণেই আর কি সেই খুশিতে খুশিতেই বেশ বড় বড় চিংড়ি কিনে হাজির। এই সাদা সাদা ধরনের যে চিংড়ি মাছগুলো হয় না, এগুলো ছাড়াতে কিন্তু অতটা প্রবলেম হয় না। এক একটা কালো চিংড়ি ছাড়াতে গেলে যেন খোসা থেকে একদম মাংস বেরিয়ে আসে। আর চিংড়ি মাছগুলো যেহেতু সকালবেলায় ফ্রিজ থেকে বার করে অনেকক্ষণ জলে ভেজানো ছিল, সেই কারণে কিন্তু খোসা ছাড়াতে আমার অতটা প্রবলেম হলো না। একদম ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এদিকে দেখো আমার ছেলে কিন্তু আমার হাতে হাতে বেশ ভালোই কাজ করে দিচ্ছে, তাই না? চিংড়ি মাছগুলো কিন্তু একদম ছাড়িয়ে ধুয়ে নেওয়া হয়ে গেছে পরিষ্কার করে। দেখো বেশ বড় বড় কিন্তু চিংড়ি। তারপর বেরিয়ে পড়লাম চাল হাঁড়িতে নিয়ে চালটা ধুয়ে রাখার জন্য। তাই এদিকে বাইরে যেহেতু বৃষ্টি পড়ছে সেই কারণেই কিন্তু মনে করলাম যে বাইরের কাজটা স্নানের আগেই সেরে রাখি। দেখো আমরা কিভাবে গ্রামের মানুষরা কত কষ্টে কাজবাজ সারি। আর বৃষ্টিটাও যেন আস্তে আস্তে দেখছি বেড়ে যাচ্ছে, সেই কারণে কিন্তু মাথায় একটা পলিথিন দিয়ে আমি এই কাজগুলো সব সেরে নিই। হ্যাঁ, মাথাটা তো বাঁচাতে হবে বলো, না হলে তো এই শরীরটা নিয়ে তো পরের দিন আর সংসারের কাজ করতে পারবো না, একদম বিছানাশয্যা হয়ে যাব। আমি তো জানি তাই না যে আমার শরীরটা কতটা নিতে পারবে, একদমই বৃষ্টির জল কিন্তু আমার সহ্য হয় না। বাইরের যতটা কাজ ছিল সব কাজ কিন্তু কমপ্লিট করে একেবারে স্নান সেরে ঘরে ঢুকে পড়েছি। হ্যাঁ, এখন আপাতত আর বাইরের কোনো কাজ নেই। স্নানটা সেরে একেবারে সিঁদুরটা পরে একেবারে ঠাকুরটা পুজো দিয়ে নিলাম। দেখো তোমরা আমার ঠাকুরকে কত সুন্দর লাগছে। আর সেই মোমেন্টেই না কারেন্টটা চলে গেছে, জানো তো, এরকমটাই হয় আমাদের এখানে, একটু ঝড় বৃষ্টি হলেই যেন কারেন্ট চলে যায়। কিন্তু এই প্রদীপের আলোতে আমার ঠাকুরদের দেখো কত সুন্দর লাগছে, একদম যেন জ্বলজ্বল করছে, তাই না? ভাঙা ঘরে চাঁদের আলো, ঠিক এরকমটাই তো আমার মনে হচ্ছে। ফুল দিয়ে এত সুন্দর করে আমার ঠাকুরদের আমি সাজিয়েছি।
স্নানের আগে তো চালটা ধুয়েই রেখেছিলাম, তাই না? সেই কারণে কিন্তু রান্নাঘরে এসে আগেই ভাতটা বসিয়ে দিলাম। আর এদিকে তোমরা দেখতে পেলে যে আমার ছেলের হাত ধরে কিন্তু চাল কুমড়োটা আমি ফালি দিলাম। হ্যাঁ, শুনেছি কোনো একটা মাসে যেন সন্তানের মা বা ছেলের মায়েদের চাল কুমড়ো ফাল দিতে নেই, কিন্তু সেটা ঠিক সঠিক আমি বলতে পারছি না কোন মাসে। তবে আমি একটু গেস করলাম হয়তো এই ভাদ্র মাসেই হবে। সেই কারণেই মনে কোনো দ্বিধা না রেখে ছেলের হাত ধরে কিন্তু চাল কুমড়োটা ফাল দিয়ে এবার কুচিয়ে নিচ্ছি। আজকে চাল কুমড়োটা করব চিংড়ি মাছ দিয়ে। দেখতে পেয়েছো যে চিংড়ি মাছটা কিন্তু বেছে রেখেছি। আর এই চাল কুমড়ো না সহজে না আমাদের ঘরে যেন খাওয়া হয় না, তবে চাল কুমড়ো ঠিক আমার অতটা পছন্দ হয় না। লাউটা ঠিক আমি যতটা ভালোবাসি চাল কুমড়ো কিন্তু অতটা ভালোবাসি না, কিন্তু ঘরে রেখে দিলে আবার পেকেও যাবে, সেই কারণে একেবারে পরের দিনই কিন্তু কেটে ফেললাম। আর এদিকে চিংড়ি মাছটা একটু নুন হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি। যেহেতু চাল কুমড়োটা আমার কাটা হয়ে গেছে, সেই কারণে কিন্তু মনে করছি যে আমি কড়াইয়ে একটুখানি সাদা জিরে ফোড়ন দিয়ে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে চিংড়ি মাছটা ভেজে চাল কুমড়োটা বসিয়ে দিই। এরকমভাবে রান্নাগুলো করলে যেন আমি মনে করি যে চটজলদি হয়ে যায়। সব কেটে ধুয়ে যদি বেছে একবারে করতে যাই তাহলে কিন্তু অনেকটাই দেরি হয়। এদিকে দেখতে পাচ্ছ আদা জিরে বাটা দিয়ে কিন্তু চাল কুমড়োটা আমি ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে বসিয়ে রেখে দেবো কড়াইয়ে। তারপর কিন্তু আমি এর পরের যে রান্নাটা করব সেটার জন্য কিন্তু কাটাকুটি করে নিচ্ছি। এরপরে কিন্তু করব শুক্তো। হ্যাঁ, তবে হয়তো অত যেরকম প্রসেসে করে শুক্তো সেরকমভাবে করব না, তবে আমি ঠিক ঘরে ঘরোয়া শুক্তো যেরকমভাবে করি সেরকমভাবেটাই কিন্তু আজকে শুক্তো বানাবো। দেখতে পাচ্ছ এদিকে উচ্ছের দানাগুলো ছাড়িয়ে কিন্তু উচ্ছেগুলো ঠিক লম্বা লম্বাভাবে কেটে নিচ্ছি। আর উচ্ছেগুলো আলাদা করেই রাখলাম, জানো তো, উচ্ছেটা যেহেতু একটু ভেজে নেব সেই কারণেই। আর এই দিকে দেখতে পাচ্ছ গাছের পেঁপে নিয়ে চলে এসেছি। গাছে যে টুকটাক যে পেঁপে হচ্ছে সেগুলো কিন্তু আমরা বেশ ভালোই খাচ্ছি, জানো তো। বাড়ির গাছ হলে ঠিক যেরম হয়, যখন দরকার পড়বে একটা টুক করে কেটে এনে কিন্তু রান্না করা যায়। পেঁপেটাও কিন্তু আমি ঠিক ওরকমভাবেই লম্বালম্বিভাবে কেটে নিচ্ছি, দেখতে পাচ্ছ। আর পেঁপেটা আনার পর দেখতে পেলাম না হালকা হালকা পেঁপেটা যেন পেকে গেছে। আর ফ্রিজে একটা কাঁচকলা ছিল, সেই কাঁচকলাটাও কেটে কেটে লম্বালম্বিভাবে দিয়ে দিচ্ছি। বেশি একটা সবজি দেবো না, অল্পর মধ্যে যেটুকু হবে সেটুকুই কিন্তু ভালো লাগবে, তাই না? আর এদিকে একটা ছোট্ট দেখে একটা আলু দিচ্ছি। এই ঘরোয়া টাইপের শুক্তোটা কিন্তু আমি মাঝে মাঝেই তৈরি করি, আমার না খুব ভালো লাগে। আমার বলতে আমার মেয়েরও কিন্তু প্রচণ্ডই ভালো লাগে। আর ফ্রিজে একটা কাঁচকলা ছিল সেটাও কেটে দিয়ে দিলাম। এদিকে দেখো শুক্তোর কাটাকুটি করতে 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 কিন্তু চাল কুমড়োটা কিন্তু রান্না হয়ে গেছে। এরকমটাই হয় জানো তো, একটা রান্না কড়াইয়ে বসিয়ে দিয়ে যদি আরেকটা রান্নার কাটাকুটি কমপ্লিট করে নেওয়া যায় তাহলে কিন্তু চটজলদি কাজগুলো সব কমপ্লিট হয়ে যায়। আর চাল কুমড়োটা কিন্তু বেশ দেখলাম মাখা মাখা ব্যাপার বেশ হয়েছে। চাল কুমড়োটা নামিয়ে নিলাম, এবার কিন্তু শুক্তোটা রান্না করে ফেলবো। শুক্তোর জন্য তো কাটাকুটি সব কমপ্লিট হয়েই গেছে। উচ্ছে, আলু, কলা, তারপর পেঁপে, আরও অনেক কিছুই দেয়। অনেকে দেখেছি বেগুন, বড়ি। তবে সেসব জিনিসগুলো হয়তো আমি এখন দেবো না, আমি ঘরোয়া পদ্ধতিতে ঠিক যেরকমভাবে শুক্তো রান্না করি সেরকমভাবেই কিন্তু করলাম। তোমাদের কেমন লাগলো এরকম হালকা পাতলা মানে নর্মাল ঘরোয়া স্টাইলের শুক্তো, তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর খেতে কিন্তু এটা সত্যি ভীষণ টেস্ট হয়। আমাদের ঘরের মানুষরা কিন্তু এই রকম স্টাইলের শুক্তো রান্নাটা কিন্তু খুব পছন্দ করে। আর এইদিকে শুক্তো রান্নাটা নামিয়ে নিয়ে তারপর কিন্তু আমুদি মাছটা ভাজা করে ফেলছি। খুব দুঃখের সাথে একটা জিনিস তোমাদের বলছি, ভিডিওটা আমার দেখে তোমরা হয়তো বুঝতে পারছো ঠিক একটু কাটা কাটা মতন কেমন যেন ভিডিওটা আসছে। যেই টাইমে আমি ভিডিও করছিলাম সেই টাইমে নয় নেটওয়ার্কের প্রবলেম ছিল, কিন্তু তখন চার্জটা খুবই কম ছিল, হয়তো সেই কারণেই আমার হয়তো এরকম ভিডিওটা হয়েছে। কিন্তু এই রান্নাটা আর পুরোটা তোমাদের সামনে শেয়ার করলাম না, কেন কি ভিডিওটা দেখে আমার নিজেরই ঠিক পছন্দ হচ্ছে না। আর এইদিকে দেখছো সকাল থেকে তোমাদেরকে যে বললাম যে মানুষটা আমার আসবে, খুব কাছের মানুষ, সেটা হচ্ছে আমার বাবা। হ্যাঁ, কি কারণে এসছে সেটাও তোমরা দেখতে পারবে। এত দূর থেকে এই কারণে আমার বাবা কিন্তু আমার বাড়িতে এসছে। দেখলে কিন্তু তোমরাও অবাক হবে যে হ্যাঁ, মানুষটা আজকে এত দূর থেকে এই এখানে এসছে মেয়ের বাড়িতে, নাতির সাথে একটু গল্প করলো, করেই কিন্তু ড্রেস চেঞ্জ করে সে তার কাজে লেগে পড়েছে। হ্যাঁ, মানুষটাই এরকম গো, খুব একটা শৌখিনতা নেই মানুষটার মধ্যে, খুবই একটা ন্যাচারাল মানুষ, যে মানুষটা খাটনিকে ভয় পায় না, পরিশ্রমকে ভয় পায় না, তার মধ্যে শৌখিনতা ভাব খুবই কম। যে মেয়ের বাড়ি এসছে সে স্যুট বুট জামা পরে ঘুরে বেড়াবে সেটা কিন্তু তার মধ্যে নেই কখনোই। আর এখন বলে না, যখনই কিন্তু আমার বাড়িতে আসে, আমার বাড়ির আশেপাশে কোনো আগাছা ঘাস হয়ে থাকলে সেগুলো কিন্তু কেটে পরিষ্কার করে। হয়তো আমার আগের ব্লগে তোমরা অনেকেই লক্ষ্য করেছো, ঠিক এমনটাই কিন্তু এবারেও হচ্ছে। বাবা কিছু ফুল গাছ নিয়ে এসছে, আমার দুয়ারের সামনে থেকে একটুখানি মাটি কুড়িয়ে দিয়ে, যেটা বলে মানে মাটি উর্বর করে তারপর কিন্তু ফুল গাছগুলো লাগিয়ে ফেলছে। দেখতে পেলে তোমরা, তাহলে আমার বাবা এসছে, এসে কিন্তু কোনো খাওয়া দাওয়া কিছুই না, জানো তো, এসেই আগে নিজের কাজে লেগে পড়লো। কি না অনেক দিন ধরে আমার জন্য কিছু গাছ গুছিয়ে রেখেছিল, সেগুলো আমার বাড়িতে চারা হিসাবে পুঁতে দেবে বলে। তা দেখতে পেলে আমার বাবাকে তোমরা।
তো আজকের ব্লগটা আমার অনেকটাই বড় হয়ে গেল, তোমাদের সামনে আর বেশিক্ষণ তুলে ধরতে পারলাম না এরপরে কি কি হলো, তবে নেক্সট ব্লগে কিন্তু অবশ্যই তোমাদের সামনে তুলে ধরবো
যে গাছগুলো লাগানোর পর কেমন দেখতে লাগছে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। ভালো থাকবে, সুস্থ থাকবে, নেক্সট ব্লগে দেখা।